তো মোটামুটি দুইশো নব্বইটা না উনানব্বইটা আসনের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং এর মধ্যে বিএনপি পেয়েছে হলো দুইশো দশটি আসন আর জামায়াত ইসলামী পেয়েছে হলো সত্তরটি আসন, আর বাকি যে আসনগুলো রয়েছে সেগুলো পেয়েছে ওই স্বতন্ত্র প্রার্থী আরও ছোটো মোটো কিছু পার্টি আছে। কিন্তু ভাই এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। যে পরিমাণ সাপোর্ট ছিল জামায়াতের, যে পরিমাণ সাপোর্ট ছিল এই দুই হাজার ছাব্বিশ সালে গতকালের এই এই ভোটের দিন, সেটা আপনাদের মানে মানে আপনারা চিন্তা করতে পারবেন না। তা এখন যে রেজাল্ট আপনারা টিভির স্ক্রলিংয়ে দেখতে পাচ্ছেন, বিএনপি পেয়েছে দুইশো দশ, জামায়াত পেয়েছে সত্তর। এটা হওয়ার কথা ছিল জামায়াত পাবে হলো দুইশো দশ, বিএনপি পাবে হলো সত্তর, কিন্তু ঘটনা হলো উল্টাটা। আমার ভাই কেন জানি মনে হচ্ছে এটা র্যাগিং হয়েছে, বুঝছেন, এটা র্যাগিং হয়েছে, ফলস ভোট প্রচুর পড়ছে ওখানে, এখানে গিরিঙ্গে হয়েছে, কাহিনী হয়েছে, যা যা হওয়ার এই ভোট কেন্দ্রের ভিতরে হয়েছে, এবং যখন ভোট গণনা করতে গেছে মেইন কাহিনীটা হয়েছিল ওখানে। এই যে জামায়াত ইসলাম এই রাত তিনটা চারটা বাজে যে জামায়াতের আমির প্লাস সেক্রেটারি তারা যে প্রেস কনফারেন্স করে বললো না যে অনেক জায়গায় ভোট গণনা শেষ হয়ে গেছিলো রাত নয়টা দশটা বাজে, রাত নয়টা দশটা বাজে ভোট গণনা শেষ, কিন্তু তারপরে সেই ভোট গণনার ফলাফল প্রকাশ করা হয়নি। টোটাল গাঠি ধরে দিয়ে দেওয়া হয়েছে কাকে, ভোটের যত গাঠি সব গাঠি ধরে দেওয়া হয়েছে রিটার্নিং অফিসারকে, এবং সেই রিটার্নিং অফিসার এই ভোটের গাঠি নিয়ে কী করছে, সে কি পুনরায় গুনছে? উত্তর হলো না, না হলে তাহলে গাঠির উপরে বসে কী করছে, ভোট তো গণনা হয়ে গেছে। কিন্তু সেই ফলাফল ঘোষণা করছে হলো ওই ভোর পাঁচটা বাজে ছয়টা বাজে। তো এতেই বোঝা যায় যেখানে ভোট গণনা শেষ হয়ে গেছে হলো পাঁচ ছয় ঘন্টা আগে, তো তা পাঁচ ছয় ঘন্টা পরে রিটার্নিং অফিসারকে দিয়ে এটা ই করানোর মানে কি, এটা তো তখনই প্রকাশ করতে পারতো, তখনই ফলাফল প্রকাশ করতে পারতো। এরকম একটা দুইটা আসনে না, অসংখ্য আসনে অসংখ্য আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। অন্তত কমসে কম কমসে কম জামায়াত বলছে তো প্রায় দশ বারোটা আসনে তারা নিশ্চিত জিততো। আমার ধারণা দশ বারোটা আসনে না, কমসে কম বিশ থেকে ত্রিশটা আসনে নিশ্চিত জামায়াত জিতে আসতো। আপনি একটা জিনিস আপনারা দেখেন, ভোটের ব্যবধানগুলো দেখেন না কেন, জামায়াত সাথে দাঁড়িপাল্লার সাথে ধানের শীষে ভোটের ব্যবধানগুলো দেখেন, কোনো জায়গায় ভাই পাঁচ হাজার, কোনো জায়গায় সাত হাজার, কোনো জায়গায় তিন হাজার, কোনো হাজার, কোনো জায়গায় নয় হাজার। এটা কোনো কাহিনী হইল রে ভাই? এই আট হাজার, পাঁচ হাজার, দুই হাজার, চার হাজার ভোট তো র্যাগিং করা বা এটাকে উল্টে দেওয়া, বুঝছেন, এটাকে উল্টে দেওয়া মানে কাগজপত্রে ঠিক ই করে কাহিনী করা তো কঠিন কোনো ব্যাপারই না রে ভাই, কঠিন কোনো ব্যাপারই না। যখন নাকি ভোট গণগণি হয়ে গেছে সাড়ে চারটা বাজে, ওই ভোটের কেন্দ্রগুলো ক্লোজ হয়েছে, তারপরে তারা গুনতে গেছে। এটা গণার পর গেছে কোন জায়গায়, রিটার্নিং অফিসারের কাছে। এখন রিটার্নিং অফিসারের আশেপাশে তার কেউ ছিল না, সে কি করছে, ফাইনাল কাগজপত্র রেডি করে তারা কি করছে, এই নির্বাচন কমিশনকে জমা দিয়েছে। তো এই যে সময়টা আছে ভিতরে রিটার্নিং অফিসারের এবং তার আশেপাশে যারা ছিল কাহিনীটা তারা ঘটাইছে। যখন তারা দেখছে যে কিরে মাত্র পাঁচ সাত হাজার ভোটের জন্য এই ধানের শীষ আটকে গেছে গায়ে এবং জামায়াত তো জিতে যায়, তখন তারা কি করছে, ওই ওই সাইডে থেকে যত ভুয়া বক্কর ভোট আছে বুঝছেন, যেগুলো আগেই তারা সিল সাপোর্ট মেরে রাখছিল বিভিন্ন নামে বেনামে বুঝছেন, তো তখন ওগুলি এটার ভিতরে তারা এখানে ঢুকে দিছে। ঢুকে তারপরে কাগজপত্র ওভার রাইট টাইট করে টেরে একটা নির্বাচনী ফল দেখাই দিছে যে না, ওই আগে যা পেয়েছে তার চেয়ে তারও আগে তো ফেল করছিল দাঁড়িপাল্লার কাছে, কিন্তু এখন ওইটা র্যাগিং ট্যাগিং করে দেখা দিছে যে আরো চুলটা চার পাঁচ হাজার বেশি হয়েছে বুঝছেন। তা এখন এটা তো হয়েছে ভাই ভিতরের কাহিনী, এটা তো আমরা তো যাইনি জামায়াত ইসলামী সেখানে বা তাদের যে প্রতিনিধি আছে তাদেরও যাওয়ার সুযোগ নেই, এটা তো টোটালি ইলেকশন কমিশনের নিয়ন্ত্রণে। তা এখন আপনারা এই ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য ইসের আনসারের শরীর, আনসার বাহিনীর শরীরে, তারপরে সেনাবাহিনীর সেনাবাহিনীর তাদের জামা কাপড়ে বডি ক্যাম আপনারা লাগাইলেন লাগালেন না। তারপরে আপনারা নির্বাচন কেন্দ্রের ভিতরে কি লাগালেন? সিসিটিভি ক্যামেরা লাগালেন, শত শত পুলিশ কাজ করলো, এক লক্ষের উপরে সেনাবাহিনী ছিল, কয়েক লাখ আনসার বিজিবি ছিল, সব কিছু ছিল। আপনারা তো ভাই ভোট কেন্দ্র পাহারা দিলেন, ভোট কেন্দ্র বাইরেও পাহারা দিলেন। ধরে নিলাম মানছে আমি আপনাদের সেদিন কোনো ঘটনা ঘটেনি, মারপিট খুনাখুনির মতো কোনো ঘটনা খাই ভাই, ও মারপিট খুনাখুনি তার মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল একটা সুস্থ সুন্দর নির্বাচন, যে নির্বাচনটা সবাই মেনে নেয় এবং এটা কি হয় অনেস্ট ওয়েতে হয়, কিন্তু সেখানেই তো ঘটনাটা ঘটছে। তো যখন নাকি এই এই ভোটের বাক্স টাক্স গইনা টইনা পোলিং এজেন্ট এজেন্ট যারা ছিল আর যারা কিনা গুনছে প্রিজাইডিং অফিসাররা বুঝছেন, তো তারা গইনা যখন রিটার্নিং অফিসারের কাছে ওইটা জমা দিছে বুঝছেন, কাহিনী ওইখানে হয়েছে। ওইখানে তো কোনো বডি ক্যাম্প যায়নি রে ভাই, ওইখানে কোনো বডি ক্যাম্প যায়নি, ওখানে কোনো দাঁড়িপাল্লার রিপ্রেজেন্টেটিভ ছিল না, ওইখানে তাদের কোনো প্রতিনিধি ছিল না, ওইখানে তারাই নির্বাচন কমিশনের লোকজন বসে বসে ওই এলাকায় যারা ছিল বুঝছেন তারাই এই বসে বসে এই গ্রিন গেটে করছে, এই কাহিনীটা করছে। তো আমার বিশ্বাস ভাই, বিশ্বাস করেন, এই যতগুলো জায়গায় যতগুলো জায়গায় আপনারা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার ভোটের ব্যবধানে এই দাঁড়িপাল্লা হেরেছে, জামায়াত ইসলাম হেরেছে, আমি নিশ্চিত ভাই ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিয়ে বলি, আপনি যদি নিরপেক্ষভাবে এটা তদন্ত করেন তাহলে আপনারা দেখবেন যে এটা কি কীভাবে র্যাগিং করা হয়েছে বুঝছেন। এটার ভিতরে এটার ভিতরে কাহিনী করে ভোটের রেজাল্টে উল্টে দেওয়া হয়েছে, কে বা কারা এগুলো ভিতর থেকে করছে বুঝছেন, কে বা কারা ভিতর থেকে করছে, এবং জামায়াত ইসলামী ব্যাপারটা আসলে ধরতে পারেনি। যদি জামায়াত ইসলামীর আসলে উচিত ছিল বুঝছেন, জামায়াতের লোকদের আসলে উচিত ছিল শুধু ভোট কেন্দ্র পাহারা দেওয়া না, আর বাইরে আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার ব্যাপার এগুলো দেখা না। ওই যখন ফাইনাল কাউন্টিংটা রিটার্নিং অফিসার হইতেছে ওইখানেও তাদের প্রতিনিধি থাকার কথা দরকার ছিল। আর না হলে অনেক অনেক নির্বাচনী এলাকায় যেখানে ভোট গণনা শেষ হয়ে গেছে সন্ধ্যা সাতটা আটটা বাজে, আপনারা সেটা হ্যাং করে রাখছেন রাত তিনটা চারটা পর্যন্ত। এই রাত তিনটা চারটা পর্যন্ত যে পাঁচ সাত ঘন্টা সময় পেয়েছে তারা, এই সময়ের ভিতরে বিভিন্ন জায়গায় ফোন গেছে, ওই ডিপার্টমেন্টে ফোন হয়েছে, ওই জায়গায় ফোন গেছে, ওই নেতার কাছে ফোন গেছে, এর কাছে গেছে, এর কাছে গেছে যে বস কি অবস্থা, বস কি অবস্থা, মাত্র চার হাজার পাঁচ হাজার ভোট জামায়াত তো জিতে যায়, বস কি অবস্থা।
দুই তিন হাজার ভোট, জামায়াত তো জিতে যায়। বস কি অবস্থা, মাত্র পাঁচশো এক হাজার ভোট, জামায়াত তো জিতে যায়। ওই তখন কাহিনীগুলো ঘটছে, বুঝছেন? তখন আইসে কোথাও না কোথাও থেকে মোটা টাকা লেনদেন হয়েছে, পয়সা পয়সা ছাড়াতাড়িগুলো হয়নি, কাহিনী তো হয়েছে ভিতরে একটা, কাহিনী তো হয়েছে একটা ভিতরে, বুঝছেন? তো ওগুলি কইরা যেখানে জামায়াতরা জিতে যেত, জামায়াতের আরও অন্তত কমসে কম বিশ ত্রিশটা আসন বেশি পেত, ওই জায়গাগুলোতে জামায়াতকে হারিয়ে দেওয়া হয়েছে। এখন জামায়াতকে যেমন সত্তরটা আসন দেখতেছেন না, আরও যদি ত্রিশটা আসন পেত তো জামায়াত পেত একশোটা, আর বিএনপি বিএনপি পাইতো কয়টা, কত একশো সত্তরটা বা একশো আশিটা পাইতো, আর হয়তো যারা নাকি স্বতন্ত্র ছিল তারা হয়তো পনেরো বিশটার মতো পাইতো। তো এই হওয়ার ছিল টোটাল রেজাল্ট, কিন্তু বাস্তবে আমরা দেখলাম টোটালি উল্টাটা। তো ভাই আমি জানি না কেমনি কী হবে, আমার মাথা মোথা কালকে রাত থেকে ঠিক নেই, আমি এটা কখনোই এক্সপেক্ট করিনি, বুঝছেন, জামায়াতের এই ধরনের মানে এই এই পরিস্থিতির ভিতরে পড়বে। আমি মোটামুটি হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট শিওর ছিলাম জামায়াত এবার সরকার গঠন করবে। আমি এখনও বিশ্বাস করতে পারছি পারছি না যে আসলে বিএনপি সরকার গঠন করবে। আসলে সিরিয়াস ভাই, এখনও আমি এটা বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক ভাই, জামায়াতের বড় বড় নেতারা রয়েছেন, আমার কথা কে শুনে, তো তারাই এটা ভালো বলতে পারবেন, তারাই এখন একটা ব্যবস্থা নেবেন যে এর এগেনস্টে কী অ্যাকশন নেওয়া যায়, কী করা যায়, বাকিটা আল্লাহ তাআলা জানে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।